আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো আইফোনে অনেক সময় কল দেওয়ার সময় নেটওয়ার্ক হঠাৎ করে চলে যায়, কল যাচ্ছে না বা আসছেও না, আবার কল দিলে Busy দেখায়। এই সমস্যার সমাধান চলুন দেখে নেই। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন, আপনারা আপনাদের ফোন থেকে যে এয়ারপ্লেন মোডটা আছে সেটা দেখবেন যে অন করা আছে কিনা, ঠিক আছে? তো এখান থেকে যে এয়ারপ্লেন মোডটা, এটা যদি আপনাদের অন করা থাকে তাহলে এটা আপনারা অবশ্যই অফ করে দিবেন, কারণ এটার কারণে কিন্তু অনেক সময় আপনার ফোনের নেটওয়ার্ক থাকে না, কিছু বন্ধ থাকে, সব সার্ভিস বন্ধ থাকে, যার ফলে আপনি কল দিলে কল যাচ্ছে না। তারপরে দ্বিতীয় নম্বর আপনারা যে কাজটা করবেন সেটা হলো আপনার ফোনের যে নেটওয়ার্ক সিলেকশন সেটা চেক করতে হবে। তো সেটা চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন মোবাইল ডাটা, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পাবেন নেটওয়ার্ক সিলেকশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি আপনারা এখানে অটোমেটিক অন করা না থাকে তাহলে এটাকে অন করে রাখবেন। অনেক সময় ম্যানুয়ালি সিলেক্ট করলে কল সমস্যায় পড়তে পারে, তো এর জন্য অবশ্যই আপনারা এই অটোমেটিক অপশনটিকে অন করে দিবেন। এবার তৃতীয় সেটিংস হলো আপনার ফোনের যে ক্যারিয়ার সেটিংস আছে সেই ক্যারিয়ার সেটিংসটি আপডেট করতে হবে। তো ক্যারিয়ার সেটিংস কিভাবে আপডেট করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। জন্য আবার সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন জেনারেল, এই জেনারেলে ক্লিক করবেন। তারপর উপরের দিকে পাবেন অ্যাবাউট, এই অ্যাবাউটে ক্লিক করবেন। এই অ্যাবাউটের মধ্যে কিন্তু আপনারা ক্যারিয়ার আপডেট যদি আসে সেটা এখানে দেখতে পারবেন, জাস্ট এটাকে আপডেট করে নেবেন। তো প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 4 নম্বর সেটিংস। 4 নম্বর সেটিংস হলো বোল্ট 4G আছে কিনা সেটা চেক করে নেবেন। এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে, এখান থেকে মোবাইল ডাটা এই অপশনটি ক্লিক করে দেবেন। উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন মোবাইল ডাটা অপশন, এখানে ক্লিক করবেন। উপরের দিকে ভয়েস অ্যান্ড ডাটা, এখানে এই অপশনে ক্লিক করবেন। যদি এখানে আপনাদের 2G বা 3G দেওয়া থাকে তাহলে এখান থেকে আপনারা 4G select করে দেবেন। এখান থেকে যে বোল্ট অপশনটা আছে এটা আমার অফ করা আছে, এটা আপনারা অন করে দেবেন। এটা অন করে দিলে আপনাদের যে নেটওয়ার্ক যে সমস্যা সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। যদি 5 নম্বর সেটিংসটা করবেন সেটা হলো আপনাদের ফোনের যে নেটওয়ার্ক সেটিংস আছে সেটা রিসেট দিবেন। নেটওয়ার্ক সেটিংস রিসেট দেওয়ার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে চলে আসবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে অপশন পাবেন জেনারেল, জেনারেলে ক্লিক করবেন। স্ক্রল করে আবার নিচে চলে আসবেন, এখানে একটা অপশন পাবেন ট্রান্সফার অর রিসেট আইফোন, এখানে ক্লিক করবেন। আবার এখান থেকে রিসেটে ক্লিক করবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন রিসেট নেটওয়ার্ক সেটিংস, এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনের যেই পিনকোড আছে সেটা দিয়ে দেবেন, ফোনের যে পাসকোড সেটা দিবেন। সেটা দেওয়ার সাথে সাথে আপনার ফোনটি নেটওয়ার্ক রিসেট হয়ে যাবে। এতে শুধু WiFi, Bluetooth, mobile network settings reset হবে, আপনার ছবি বা ডেটা ডিলিট হবে না। বন্ধুরা, এই কয়টি সেটিংস চেক করে নিলেই আইফোনে কল দেওয়া, কল আসা বা বিজি দেখানো সমস্যা একদম সমাধান হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।